দুনিয়ার মজদুর এক হও, এক হও। মহান মে দিবস, মহান মে দিবস, রক্ত ভেজা মে দিবস, খোকা ভাইয়ের মে দিবস, মিলন ভাইয়ের মে দিবস, এমতি ভাইয়ের মে দিবস, স্বাধীন দাদার মে দিবস, জুয়েল ভাইয়ের মে দিবস, দুনিয়ার মজদুর মানুষ মে দিবস। মামুন ভাইয়ের মে দিবস, যুব দলের মে দিবস, ছাত্র দলের মে দিবস, শ্রমিক দলের মে দিবস, বিএনপির মে দিবস, স্বেচ্ছাসেবকের মে দিবস, দিয়েছি রক্ত, রক্তের বন্যায় দেখো কত অন্যায়।
আমাদের ফিরোজ আহমেদ জুয়েল আগে থাকে, ফিরোজ আহমেদ জুয়েল আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শফিক, সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল রাজ্জাক সহ সমিতি শ্রমিক ঐক্য পরিষদ Sherpur উপজেলা শাখা সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বাস পরিবহন কোস্ট মার্কেট পরিবহন শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ছোট ভাই মতিউর রহমান মতি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রার্থী শ্রমিক ভাই ভাইয়েরা সর্বপ্রতি সালাম এবং শুভেচ্ছা।
আসলে আমার ইচ্ছা আছে আজকে সন্ধ্যায় যে আমাদের প্রোগ্রাম আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে আমাদের ব্যাপক আলোচনা হবে। আমি শুধু যেহেতু আজকে উপজেলা উপজেলা ক্যাম্পাসের মধ্যে আসছি, সেজন্য কয়েকটা দাবির কথা আমি বলতে চাই। সেটি হলো উনিশশো আটাত্তর সালের শিকাগো, আমেরিকার শিকাগো শহরে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে যে শ্রমিক আন্দোলন হয়েছিল শ্রমিকের আট ঘন্টার কাজের দাবিতে, মানতে পারেননি, যে কারণে তাদের উপর নির্যাতন করেছেন, গুলিবর্ষণ করেছেন এবং অসংখ্য শ্রমিকদেরকে হত্যা করেছেন। যারা সেদিন হত্যার শিকার হয়েছিলেন, নির্যাতনের শিকার হয়েছিলেন, তাদের প্রতি আমরা সমবেদনা জানাই। তাদের জন্য আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তাদের জন্য সুখে থাকে। যারা আহত পঙ্গু হয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা জানাই। সেদিনের যে সূচনা, সেই সূচনাই কিন্তু আজকে সারা পৃথিবীব্যাপী প্রায় আশিটা দেশে এই মানে পহেলা মে শ্রমিক দিবস হিসেবে পালন হয়। দুঃখের বিষয় হলো যে সেদিনের যে সিদ্ধান্ত, সেদিনের যে দাবি, সেই দাবি কিন্তু আজও বাস্তবায়ন হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক, কষ্টকর। আমি বলতে চাই সংক্ষেপে, বর্তমানে যে আমার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বাংলাদেশে বৈষম্যের শিকার হবে না এই জন্যই কিন্তু আন্দোলন হয়েছে, এবং সেই আন্দোলনের ফল, সেই আন্দোলনের ফলেই কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা আশা করি, প্রত্যাশা করি যে শ্রমজীবী মানুষরা যেহেতু দেশের একটা ভাগ্য পরিবর্তন করতে পারে, তাদের ব্যাপারে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে এবং তাদের ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এই শ্রমিকদের শ্রমিকদের ন্যায্য
কারণ শ্রমিকদের হাতের চাবি দেশের উন্নয়নের চাবি। আমার নেতা অবহেলিত হিসাবে আমাদের সমাজে মানুষ দেখাশোনা করে, যার প্রমাণ আজকে আমরা যে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করলাম, আমার উচিত আমার উচিত ছিল উপজেলা প্রশাসন এই শহীদ মিনারকে একটু পরিষ্কার রাখা। আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে শ্রমিকদের তাদের শ্রমের বিনিময়ে পরিবার চালায়, দেশ চালায়। শ্রমিকদের পরিবারের বিছানা কখনো ঠান্ডা হয় না, শ্রমিকদের বিছানা সবসময় গরম থাকে। পরিবারের পরিবারের এক সদস্য কাজে গেলে আরেক সদস্য এসে ঘুমায়, আরেক সদস্য কাজে গেলে আরেক সদস্য এসে ঘুমায়। সেই জন্য পরিবারের সকল বিছানা সবসময় গরম থাকে। এরপরে যদি কোন শ্রমিকদের অন্যায়ভাবে নির্যাতন করা হয়, অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়, শারীরিকভাবে নির্যাতন করা হয়, তাহলে শেরপুরবাসী, শেরপুরের শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলনে, সেই নির্যাতনের বিরুদ্ধে অবস্থান নিবে, এই আশাবাদ ব্যক্ত করে জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল এবং আজকের এই শ্রমিক কল্যাণ সংস্থা জিন্দাবাদ।
শুনেছি বিরল ভাইয়ের মুখ থেকে এবং শুনলাম আমাদের সকলের জন্য একটি খাবার আয়োজন করেছে সকল শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, আমরা সেখানে অংশগ্রহণ করব। তা আমি শুধু বলবো, ফিরোজ আহমেদ যে অত্যন্ত সুন্দর কথা বলেছে, শ্রমিক মানে আপনাদের মে দিবসের সূচনা নিয়ে তিনি কথা বলেছে। তা আমি যেটি বলতে চাই, আঠারোশো ছিয়াশি আজ থেকে প্রায় পৌনে দুইশো মানে দেড়শো বছর আগের ঘটনা, কিন্তু আমরা এখনো নিয়মিতভাবে আমাদেরকে শ্রমিকদের কেন আন্দোলন করতে হয়?
র্যালি র্যালির পরে।
তাদের প্রাপ্য, যারা র্যালি করে নাই তাদের কিন্তু প্রাপ্য না। ওরা মে দিবস মানে নাই, ও শ্রমিকরা মানে নাই, তারা খিচুড়ি মে দিবস পালন করতে যাওয়া ঠিক হবে না। ও সাধন মামা, আরে পানি দিও মামা, সোনা মামা, ওরে ওরে ভাই, ওরে বুলবুল বুলবুল, আরে বুলবুল বুলবুল সোনা ভাই, ওই বুলবুল গেলে পানি দিয়ে দেবো। আরে ভোট নষ্ট বটগাছের পানি। আপনি গেটে দাঁড়ান, একটু গেটে দাঁড়ান, যেন কোনো শ্রমিক এসে না আসতে পারে। আরে ঢাকা খাসু যা, রাজু ভালো কথা যা। হ্যাঁ, যারা একবার গেছেন তাদের পায়ে হাতে বসে তারা দ্বিতীয়বার বসার চেষ্টা করবে না।